প্রতিজ্ঞা, আমরা কি সবাই প্রতিজ্ঞা করছি? আমরা সেকেন্ড রিপাবলিক করব। এই ইনকিলাব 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 ইনকিলাব।
জুলাই গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া শিক্ষার্থীদের নতুন রাজনৈতিক দলের নাম রাখা হয়েছে জাতীয় নাগরিক পার্টি বা ন্যাশনাল সিটিজেন্স পার্টি তথা এনসিপি, এবং এই দলের শীর্ষ পদ অর্থাৎ আহ্বায়ক হয়েছেন নাহিদ ইসলাম। গত কয়েক মাস ধরেই এই নতুন রাজনৈতিক দল নিয়ে আলাপ আলোচনা চলছে। দলীয় পদ পদবি নিয়ে দ্বন্দ্ব বিভেদের খবরে গত কয়েকদিনে এই আলোচনা আরও তীব্র হয়েছে। তবে শুরু থেকেই একটি বিষয়ে কোনো দ্বন্দ্ব বা বিভেদের কথা কোনো তরফ থেকেই শোনা যায়নি। তা হলো, ২৬ বছর বয়সী তরুণ নাহিদ ইসলামই হবেন এই নতুন দলের প্রধান। জাতীয় নাগরিক পার্টি তথা এনসিপি বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে নতুন উদ্দীপনা সৃষ্টি করেছে এবং এর নেতৃত্বে রয়েছেন তরুণ রাজনৈতিক নেতা নাহিদ ইসলাম। কোটা সংস্কার আন্দোলন, গণ অভ্যুত্থান এবং সরকারের বিরুদ্ধে প্রতিবাদী ভূমিকার জন্য পরিচিত নাহিদ ইসলাম আজকের দিনে এনসিপির প্রধান নেতা হিসেবে সামনে এসেছেন। কিন্তু কেন তিনি দলটির নেতা হিসেবে নির্বাচিত হলেন? তাহলে কি তার রাজনৈতিক দর্শন, সংগ্রাম এবং জনগণের প্রতি প্রতিশ্রুতি তাকে এই গুরুত্বপূর্ণ পদে নিয়ে এসেছে? উত্তর জানাবো পুরো ভিডিওতে। এনসিপির প্রতিষ্ঠা একটি সময়োপযোগী পদক্ষেপ ছিল, কারণ দেশে চলমান রাজনৈতিক অস্থিরতা এবং আন্দোলনের পটভূমিতে অনেকেই নতুন একটি শক্তিশালী রাজনৈতিক দল গঠনের প্রয়োজনীয়তা অনুভব করেছিলেন। দলটি আসলে একটি বৃহত্তর গণতান্ত্রিক এবং প্রতিবাদী জনগণের প্রতিনিধিত্ব করতে চায়, যাদের কণ্ঠস্বর বর্তমানে যথাযথভাবে শোনা যাচ্ছে না। গত বছর, বিশেষত ২০২৪ সালের জুলাই মাসে গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া শিক্ষার্থীরা এই দলের অন্যতম চালিকা শক্তি। তাদের মধ্যে অন্যতম হচ্ছেন নাহিদ ইসলাম, যিনি আন্দোলন, প্রতিবাদ এবং জনগণের জন্য কাজ করতে সচেষ্ট। এর পরপরই এনসিপি প্রতিষ্ঠা এবং নাহিদ ইসলামের নেতৃত্ব গ্রহণ করার ঘটনা ঘটে, যা দেশের রাজনৈতিক পটভূমিতে নতুন সম্ভাবনা তৈরি করেছে। নাহিদ ইসলাম একজন তরুণ রাজনৈতিক নেতা, যিনি আন্দোলন এবং প্রতিবাদে একাধিকবার সরব হয়েছেন। তার রাজনৈতিক জীবনের শুরু ২০১৮ সালে কোটা আন্দোলন থেকে, যখন তিনি ছাত্র হিসেবে অংশগ্রহণ করেন। সেই সময় তিনি নেতৃত্বে না থাকলেও বিক্ষোভের অন্যতম প্রধান মুখ ছিলেন। কোটা বিরোধী আন্দোলনে পুলিশ কর্তৃক হামলার মুখে পড়েও তিনি পিছিয়ে যাননি। এরপর ২০১৯ সালে ডাকসু নির্বাচনে ছাত্র অধিকার পরিষদের প্যানেল থেকে সংস্কৃতি সম্পাদক পদে নির্বাচন করেন, যদিও তিনি জয়ী হতে পারেননি। কিন্তু পরবর্তীতে মতবিরোধের কারণে ছাত্র অধিকার পরিষদ থেকে বের হয়ে আসেন এবং গণতান্ত্রিক ছাত্র শক্তির সাথে যুক্ত হন। তার এই রাজনৈতিক যাত্রা তাকে জনগণের কাছে আরও পরিচিত করে তোলে। ২০২৪ সালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যা কোটা বিরোধী থেকে সরকার পতন আন্দোলনে রূপ নিয়েছিল, নাহিদ ইসলামের নেতৃত্বে সেটি নতুন মাত্রা পায়। এই আন্দোলন ৩৬ দিন ব্যাপী চলছিল এবং শেষ পর্যন্ত তৎকালীন সরকারের পতন ঘটে। তার এই সাহসী নেতৃত্ব এবং জনগণের পাশে দাঁড়ানোর কারণে নাহিদ ইসলাম দেশের রাজনীতিতে আলোচিত একটি নাম হয়ে ওঠেন।
তবে তার রাজনৈতিক অভিযাত্রার এক গুরুত্বপূর্ণ অধ্যায় ছিল 2024 সালের আগস্টে, যখন তিনি শেখ হাসিনা সরকারের পদত্যাগ দাবি করেন এবং একদিনের মধ্যে শেখ হাসিনার দেশ ছাড়ার খবর আসে। এর পরপরই নাহিদ ইসলাম অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসেবে নিযুক্ত হন। যদিও তিনি তথ্য উপদেষ্টা পদে দায়িত্ব পালন করেছিলেন, তার রাজনৈতিক প্রতিশ্রুতি, আন্দোলনের প্রতি দায়বদ্ধতা এবং জনগণের প্রতি ভালোবাসা তাকে একসময় এই পদ থেকে পদত্যাগ করতে বাধ্য করে। তার রাজনৈতিক জীবনে একটি বড় বাঁক আসে যখন তিনি নতুন রাজনৈতিক দল এনসিপির আহ্বায়ক হিসেবে নির্বাচিত হন। কিন্তু কেন নাহিদ ইসলাম এনসিপির নেতা হিসেবে নির্বাচিত হলেন? বিশেষজ্ঞদের মতে তার সাংগঠনিক দক্ষতা, রাজনৈতিক বোঝাপড়া এবং জনগণের সঙ্গে সম্পর্কের কারণে তিনি একটি কার্যকরী নেতা হিসেবে পরিচিতি পেয়েছেন। এনসিপির নেতৃত্ব নির্বাচন যে গণতান্ত্রিক প্রক্রিয়ায় হয়নি, সেটি একটি সমালোচনার বিষয় হলেও দলের নেতৃবৃন্দ মনে করেন নাহিদ ইসলামের নেতৃত্বের প্রতি সমর্থন ছিল সকলের মধ্যে। জাতীয় নাগরিক কমিটির যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব বলছেন, নাহিদ ইসলামের মাঝে আন্দোলনের প্রথম থেকেই সাংগঠনিক দক্ষতা এবং জনগণের সঙ্গে সম্পর্কের জন্য যে যোগ্যতা রয়েছে তার কারণে তার নেতৃত্ব গ্রহণযোগ্য হয়েছে। এছাড়াও নাহিদ ইসলামের রাজনৈতিক পরিচিতি এবং তার নেতৃত্ব জনগণের সমর্থন দলের উন্নতির জন্য একটি বড় সহায়ক হয়ে দাঁড়িয়েছে। এনসিপির সহ মুখপাত্র মুশফিক উস সালেহিনও নাহিদ ইসলামের নেতৃত্বের প্রশংসা করেছেন। তিনি বলেন, গণ অভ্যুত্থান ও ফেসিবাদী ব্যবস্থার বিরুদ্ধে নাহিদ ইসলাম যে আহ্বান জানিয়েছিলেন তা তাকে গণ অভ্যুত্থানের আইকন হিসেবে পরিচিত করেছে। এর মাধ্যমে তিনি দলের কার্যক্রমে নেতৃত্ব দেওয়ার জন্য এক প্রাকৃতিক প্রার্থী হয়ে উঠেছেন। তার সাহসী সিদ্ধান্ত এবং জনগণের জন্য তার নিরলস সংগ্রাম তাকে তরুণ রাজনীতিবিদদের মধ্যে অনুপ্রেরণার উৎস হিসেবে প্রতিষ্ঠিত করেছে। এনসিপির নতুন নেতার বিরুদ্ধে কিছু সমালোচনা থাকলেও তার রাজনৈতিক সংগ্রাম এবং দেশের প্রতি তার দায়িত্ববোধ প্রমাণ করেছে যে তিনি দলের জন্য এক নির্ভরযোগ্য নেতা। রাজনৈতিক বিশ্লেষক ডক্টর জোবাইদা নাসরিন তার নেতৃত্বের প্রশংসা করলেও তিনি তথ্য উপদেষ্টা হিসেবে তার ভূমিকার বিষয়ে কিছু প্রশ্ন তোলেন। তিনি বলেন, নাহিদ রাজনৈতিক কর্মী ছিলেন, তিনি একদিনে নেতা হয়ে ওঠেননি। তবে তথ্য উপদেষ্টা হিসেবে তার ভূমিকা নিয়ে কিছু বিতর্ক রয়েছে। এনসিপি প্রতিষ্ঠার পর দলটি গণতন্ত্র, অধিকার এবং জনগণের মৌলিক চাহিদার প্রতি দায়িত্ববদ্ধ হতে প্রতিজ্ঞাবদ্ধ। নাহিদ ইসলাম ও তার দল নেতৃত্ব দিতে এবং দেশব্যাপী নানা সমস্যা সমাধানে শক্তিশালী ভূমিকা রাখার জন্য প্রস্তুত। দলটি জনগণের পাশে থাকতে এবং দেশের ভবিষ্যতের জন্য কাজ করতে দৃঢ় প্রতিজ্ঞ। বলা যায়, নাহিদ ইসলাম ও তার দল এনসিপি বাংলাদেশের রাজনীতিতে একটি নতুন দিগন্ত উন্মোচন করেছে। তাদের উদ্দেশ্য স্পষ্ট, জনগণের অধিকার প্রতিষ্ঠা এবং দেশের উন্নতির জন্য সংগ্রাম করা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন।